এখানে রয়েছে একটা টয় ট্রেন দেখতে পাচ্ছি। এই টয় ট্রেনটা কিন্তু এই ইকো পার্কের এই পাশ দিয়েই যাচ্ছে। আমার পাশেই রয়েছে আইফেল টাওয়ার, ফ্রান্সের আইফেল টাওয়ার নয়, এটা ইকো পার্কের আইফেল টাওয়ার। আস্তে আমি এগিয়ে যাব, ওইখান দিয়েই কিন্তু ক্রস করতে হবে, যেটা এখানে যে ইসল্যান্ডটা রয়েছে যেখানে আমি যাব, তো এখান দিয়েই ক্রস করতে হবে। তো তো দেখতে পাচ্ছ তোমরা এখানে হচ্ছে সেই ইসল্যান্ডটা, যেটা ই পার্কে আছে, ইকো পার্কে রয়েছে, এই ইসল্যান্ডটা রয়েছে ইকো পার্কে। তো সেটাই তোমাদের দেখাচ্ছি, এখানেই আমি যাব। এই লোহার ব্রিজটা দিয়ে এগিয়ে যাচ্ছি। দেখতে মানে তোমাদের ভালোই লাগছে এই জায়গাটা, আমারও ভালো লাগছে, খুবই সুন্দর লাগছে। খেজুর গাছ রয়েছে দেখতে পাচ্ছ, আর এই পাশে কিন্তু খুব সুন্দর হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগছে, মানে এই সুন্দর হাওয়া দিচ্ছে। আর দেখতে পাচ্ছ তোমরা পুরো ভিউটা, শুটিং হবে এখানে। তো দেখতে পাচ্ছ তোমরা এখানে জি বাংলার এখানে শুটিং হবে, তার জন্য কিন্তু এই সেটটা সাজানো হয়েছে। এটা ভাসমান একটা ক্যাসিনো দেখতে পাচ্ছ তোমরা, এখানে ভাসমান ক্যাসিনো রয়েছে। সেটাও কিন্তু ভাসমান, এটা কিন্তু বোট, মানে বোট টাইপের। এটা এই জায়গাটা, এটা হচ্ছে ক্যাফে একান্ত। এই যে এখানে এই দিক দিয়ে কিন্তু যেতে হয়। তো এখানে রয়েছে অনেক মাছ, এই জায়গা এই দিকে প্রচুর মাছ রয়েছে, অনেক মাছ রয়েছে। এখানেই দেখো প্রচুর কিন্তু এখানে মাছ দেখতে পাচ্ছি। সেই লাভটা কিন্তু খুবই সুন্দর, মানে খুবই সুন্দর লাগছে এই লাভটা। কি সেটা আমার ঠিক জানা নেই। এরকম একটা সিলিন্ডারের মতো করা হয়েছে। এখানে একটা মরুভূতি ফুল গাছ দেখতে পাচ্ছি, কিন্তু এটা মানে ইয়েলো, মানে হলুদ কালারের। একটা সুন্দর স্টেজ মতো থাকবে, যেরকম আমরা টিভিতে যেটা দেখি সেরকম, এরকম এটা এগুলো সাজানো থাকে বলেই এরকম এতটা সুন্দর লাগে। হ্যালো গাইস, আমি এখন আছি eco park gate number one এর কাছে। তো আমার পাশে রয়েছে এখানে আইফেল টাওয়ার, আর ফ্রান্সের আইফেল টাওয়ার। আর আমি ফ্রান্সে নেই, কিন্তু আমি আইফেল টাওয়ারের কাছেই আছি। তো তোমাদের সেটা দেখাবো। আর আমি এখন যাব এখানে যে ইকো পার্কের যে একটা ইসল্যান্ড আছে, যে ইসল্যান্ডটা রয়েছে এখানে, সেখানে যাব। তো আর এখন আমি যেখানে রয়েছে সেটা হচ্ছে আইফেল টাওয়ার, ফ্রান্সের আইফেল টাওয়ার এখানে রয়েছে ইকো পার্কে, সেটাই তোমাদের দেখাবো। আর চলো তাহলে যাওয়া যাক। এখানে রয়েছে একটা টয় ট্রেন দেখতে পাচ্ছি। এই টয় ট্রেনটা কিন্তু এই ইকো পার্কের এই পাশ দিয়েই যাচ্ছে। আমার পাশেই রয়েছে আইফেল টাওয়ার, ফ্রান্সের আইফেল টাওয়ার নয়, এটা ইকো পার্কের আইফেল টাওয়ার। দেখতে কিন্তু সেরকমই লাগছে, অরিজিনালের মতোই। আর দেখতে কিন্তু এখানে দেখতে পাচ্ছ তোমরা, এখানে পুরো গ্রাউন্ডটা যদি তোমাদের দেখাই, এখানে কিন্তু ইকো পার্কের যে এখানে রিভার সাইড যেটা রয়েছে, রিভার না, এখানে জলাশয় রয়েছে, সেই বড় যে জলাশয়টা সেটা কিন্তু এখান থেকে স্পষ্ট দেখা যাচ্ছে। আর তোমরা বুঝতেই পারছো যে এখানে খুবই সুন্দর লাগছে এই জায়গাটা। আর এখানে অনেকেই আসে, Kolkata য় যারা ট্যুর করতে আসবে তারা তো অবশ্যই ইকো পার্কে না আসলে সেই ফিলিংসটা পাওয়া যাবে না, সেই সৌন্দর্যটা দেখা যাবে না Kolkata র। এখান থেকে কিন্তু পুরো তোমাদের ওখানে দেখতে পাচ্ছ, ওই পাশে দেখতে পাচ্ছ তোমরা মাদার ওয়াক্স মিউজিয়ামটা এখান থেকে পুরো ক্লিয়ার। এটা হলো মাদার ওয়াক্স মিউজিয়াম, তার সাইডে কিন্তু এই পন্ডটা রয়েছে, জলাশয় রয়েছে।
এসে বোঝা যাচ্ছে।
আর এই যে যেখানে যেটা রয়েছে হোটেল একান্তে এখানে রয়েছে, এখানেই আমার যাওয়ার চেষ্টা করবো, এখানে যাওয়া যায় কি না জানি না, কি পারমিশন লাগে না লাগে, তো ওখানেই যাব। তো তোমাদেরকে দেখাবো যে এই ইজল্যান্ডটা রয়েছে, যে ইজল্যান্ডটা এখানে রয়েছে, এই জলাশয়ের মাঝখানে একটা দ্বীপ রয়েছে, সেখানেই আমি যাব, ইকো পার্কের সেই দ্বীপ। অনেকদিন থেকে আমার ইচ্ছা ছিল এই দ্বীপে যাওয়ার, তো দেখা যাক যাওয়া যায় কি না এখান দিয়ে। তো তোমাদের ওখানে গিয়ে তারপর তোমাদের দেখাবো যে এই জায়গাটা। আর এই ইকো পার্ক, এটা হলো ইকো পার্ক, তোমরা দেখতে পাচ্ছ ইকো পার্ক। এটা ইকো পার্কের সাইডে আমি আছি, মানে ইকো পার্কের ভিতরে ঢুকিনি। এটা একটা নতুন জায়গা, তোমাদেরকে দেখানোর জন্য আমি এখানে এলাম যে এটা একটা নতুন জায়গা। এখানে দেখো আইফেল টাওয়ারটা রয়েছে, আর এখানেও অনেক ক্যাফে রয়েছে। এখান দিয়ে টয় ট্রেন, একটু আগে তোমাদের দেখালাম টয় ট্রেন যায় এখান দিয়ে। আর এখানে ক্যাফে একান্তে রয়েছে, এইদিকে তীরচিহ্ন দেওয়া রয়েছে। তো সেই দিকে আমি আস্তে আস্তে ক্যাফে একান্তে ওখানে যাব। আর এই যেটা ইজল্যান্ডটা আছে ওখানেই কিন্তু ক্যাফে একান্তে রয়েছে। আর এই জলাশয়ে দেখো কত শ্যাওলা রয়েছে, এখানে অনেক শ্যাওলা। আর দেখতে পাচ্ছ এই দ্বীপটা, এই দ্বীপেই কিন্তু আমি এখন যাব। আর এপাশে রয়েছে মাদার ওয়াক্স মিউজিয়াম, আর এপাশে রয়েছে আইফেল টাওয়ার। আইফেল টাওয়ার এটা দেখতে পাচ্ছ তোমরা। তো এগিয়ে যাব ক্যাফে একান্তের দিকে। হ্যাঁ গাইজ, এটা Kolkata য়, মানে এত সুন্দর লাগছে এই জায়গাটা। এখানে বসার সিটিং প্লেস রয়েছে। এটা কিন্তু সেই রবীন্দ্র সরোবরের মতোই কিন্তু করা রয়েছে, কিন্তু রবীন্দ্র সরোবরটা তো অনেকটা নোংরা হয়ে গেছে, কিন্তু এটা কিন্তু একদম পুরো মেইনটেইন রয়েছে। এটা খুবই সুন্দর লাগছে। এটা ইকো পার্ক বলে চেনা যায় না, মানে বোঝা যায় না যে এটা ইকো পার্কে এরকম একটা সুন্দর জায়গা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। তো আস্তে আস্তে আমি এগিয়ে যাব, ওইখান দিয়েই কিন্তু ক্রস করতে হবে, যেটা এখানে যে ইজল্যান্ডটা রয়েছে যেখানে আমি যাব, তো এখান দিয়ে ক্রস করতে হবে। তো আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। আর এখানে কিন্তু দেখো একটা সুন্দর সুন্দর কিন্তু এখানে চিত্র করা হয়েছে, মানে আর্ট করা হয়েছে এখানে সুন্দর সুন্দর। আর এখানে কিন্তু সেই সুন্দর মানে এই জায়গাটা সৌন্দর্যায়ন সৌন্দর্য আয়ন করা হয়েছে, মানে সৌন্দর্যায়ন করা হয়েছে, খুবই ভালো লাগছে এই জন্য। এখানে লাইট লাগানো রয়েছে, ল্যাম্পপোস্ট, আর দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগছে এই জায়গাটা। তো এই জায়গায় আমি ফার্স্ট টাইম আসছি, মানে এমনি ইকো পার্কে যখন এসেছি তো ভিতর দিয়ে টিকিট কাউন্টার দিয়ে ভিতরে ঢুকে গেছি, কিন্তু অ্যাকচুয়ালি এই জায়গাটায় মানে এই প্রথমবারই এলাম।
তো এই নতুন জায়গার সন্ধান তোমাদের দিচ্ছি, হয়তো তোমরা অনেকে যা এসেছো বা হয়তো তোমরা আসবে। তো এই জায়গাটা কিন্তু খুবই বেস্ট লাগছে, মানে ইকো পার্কের ভিতরে ঢুকলে সেটা অন্য ফিলিংস, আর এখানে আসলে আর একটা ফিলিংস। আমি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, আর এখানে কিন্তু পুরো আমার পিছনে দেখতে পাচ্ছ, পিছনে কিন্তু মানে রিভার সাইডের মতো লাগছে, মানে পন্ড রয়েছে, জলাশয় রয়েছে। এটাই হলো ক্যাফে, এখান থেকে যাওয়ার জন্য এখানে ফোর হুইলারের পঞ্চাশ টাকা আর টু হুইলার কুড়ি টাকা লাগে এখান দিয়ে যাওয়ার জন্য। এখানে বলছে ক্যামেরা অ্যালাউ নেই, আর কিন্তু মোবাইল অ্যালাউ আছে। তো মোবাইলে আমি করছি ভিডিওটা, তো কি ডিফারেন্স হচ্ছে বুঝতে পারছি না। তো দেখতে পাচ্ছ তোমরা এখানে হচ্ছে সেই ইসল্যান্ডটা, যেটা ই পার্কে আছে, ইকো পার্কে রয়েছে, এই ইসল্যান্ডটা রয়েছে ইকো পার্কে। তো সেটাই তোমাদের দেখাচ্ছি, এখানেই আমি যাব। তো এই এখানে দেখা যাচ্ছে একটা ব্রিজ দেওয়া, ব্রিজ রয়েছে, এই ব্রিজ দিয়েই কিন্তু যেতে হবে, মানে একটা টেম্পোরারি একটা ব্রিজ করা হয়েছে, তো সেই ব্রিজ দিয়েই কিন্তু যেতে হবে। এখানে রয়েছে এই এই যে যেটা রয়েছে, যা দেখাচ্ছি তোমাদের, এটা হচ্ছে সেই ইসল্যান্ডটা, ইকো পার্কের ইসল্যান্ডটা, যেখানে রয়েছে ক্যাফে একান্তে। তো ওখানে যাব, এটা ফার্স্ট টাইম আমি এখানে যাচ্ছি, তোমাদেরকেও নিয়ে যাচ্ছি। চলো তাহলে যাওয়া যাক। গেট গেটটা দিয়ে ঢুকে যেতে হবে সামনে। আর এখানে রয়েছে একটা লোহার ব্রিজ রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা, এখানে একটা লোহার ব্রিজ রয়েছে। এই ব্রিজ দিয়ে কিন্তু এগিয়ে যাব, এই লোহার ব্রিজটা দিয়ে এগিয়ে যাচ্ছি। দেখতে মানে তোমাদের ভালোই লাগছে এই জায়গাটা, আমারও ভালো লাগছে, খুবই সুন্দর লাগছে। সামনে কিন্তু ই গাছ রয়েছে, মানে খেজুর গাছ রয়েছে, দেখতে পাচ্ছ। আর এই পাশে কিন্তু খুব সুন্দর হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগছে, মানে এই সুন্দর হাওয়া দিচ্ছে। আর দেখতে পাচ্ছ তোমরা পুরো ভিউটা, এখানে এই, এই পাশে দেখা যাচ্ছে আইফেল টাওয়ারটা দেখা যাচ্ছে। আর এখান দিয়ে কিন্তু আমি এলাম, এখান দিয়েই যাচ্ছি আমি। আর পুরো এখানে ইকো পার্কের ভিউ কিন্তু এখান থেকে পাওয়া যাচ্ছে। আর ওখানে জানি না কোনো অনুষ্ঠান হচ্ছে, তার জন্য কিন্তু ওখানে সুন্দর করে সাজানো হয়েছে। তো এই ব্রিজটা দিয়ে কিন্তু আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, আর এগিয়ে যাওয়ার কিন্তু অন্যরকম একটা ফিলিংস আছে। মানে এই ব্রিজটা আগে হয়তো ছিল না, জানি না ছিল কিনা, আমি তো ফার্স্ট টাইম এখান দিয়ে আসছি, তো এই জন্য আমার কিন্তু খুবই ভালো লাগছে এই জায়গাটা, খুবই সুন্দর লাগছে এই জায়গাটা। তো আমি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, তো তোমরা দেখতে পাচ্ছ খুবই নাইস ভিউ কিন্তু এখান থেকে পাওয়া যাচ্ছে। আর ক্যাফে একান্তে সম্ভবত একটু সামনেই আছে, ওখানেই যাব। আর এখানে নিচে কিন্তু কাঠ দিয়ে জয়েন্টগুলো করা হয়েছে, এরকম না যে মেটাল দিয়ে, মেটাল স্ট্রাকচারটা উপরে রয়েছে, কিন্তু নিচে কিন্তু কাঠ দেওয়া, কাঠ দিয়ে পিলারগুলো করা হয়েছে।
মেটালের হলে আর একটু মেটালের হলে আর একটু মজবুত হতো, কিন্তু কাঠ দিয়ে করা হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ এই জায়গাটা খুবই দারুণ লাগছে কিন্তু, তোমরা যারা দেখছো দেখে বুঝতে পারছো খুবই দারুণ সুন্দর লাগছে কিন্তু এখানে। আর দেখো গাইস এই জায়গাটা, এখানে আইফেল টাওয়ার আর এই বিল্ডিংগুলো কিন্তু খুব সুন্দর লাগছে। মানে Kolkata মানে খুব সুন্দর একটা নগরী, সেটা কিন্তু এখানে আসলে বোঝা যায়। এখানে দেখতে পাচ্ছ এই কাঠের ব্রিজ দিয়ে কিন্তু আস্তে আস্তে আমাকে এগিয়ে যেতে হচ্ছে। এখানে কিন্তু কিছু একটা হচ্ছে, সেটা আমার জানা নেই কি হচ্ছে, কিন্তু কিছু একটা হচ্ছে। তো দেখবো সামনে গিয়ে, এগিয়ে গিয়ে গেলে বোঝা যাবে যে কি হচ্ছে সামনে, মানে কিছু একটা হচ্ছে এখানে, সেজন্য সাজানো হয়েছে খুব সুন্দর করে। আর দেখছো গাইস এখানে কিন্তু অনেক মানে রিসর্ট রয়েছে, মানে এখানে হয়তো হোটেল টাইপ, এখানে না রুম আর হয়তো থাকা যাবে, এখানে হোটেল রয়েছে। তো এখানে তোমরা থাকতেও কিন্তু পারো। এখানে কিন্তু খুবই একটা সুন্দর, কারণ একটা দ্বীপ, মানে ইকো পার্কের ভিতরে যে একটা দ্বীপ রয়েছে সেটাই তোমরা বুঝতে পারছো। মানে তোমরা হয়তো দেখবে যে ওই একটা দ্বীপ দেখা যাচ্ছে, কারণ তোমরা মেইন গেট দিয়ে ঢোকো, কিন্তু এই সাইডটা দিয়ে আসলে তবেই কিন্তু এখানে আসা যায়। মেইন গেট দিয়ে ঢুকে কিন্তু এখানে আসা যাবে না, কারণ বন্ধ আছে। এইখান দিয়ে এখানে আসতে গেলে সাইড দিয়ে এক নম্বর গেট দিয়ে কিন্তু এখানে আসতে হবে। আর এখানে কিছু একটা অনুষ্ঠান, এখানে কিন্তু সুন্দর ফুল দেখতে পাচ্ছ তোমরা, খুবই সুন্দর সুন্দর ফুল দিয়ে কিন্তু এই জায়গাটা সাজানো হয়েছে। খুব সুন্দর সুন্দর ফুল রয়েছে এখানে, পুরো চত্বরটা ফুল দিয়ে সাজানো। আর এখানে একটা স্টেজ করা হয়েছে, লেখা আছে সোনার সংসার। এখানে কিছু একটা হয়তো কারো বিয়ে বা কোনো কিছু হবে, তার জন্য হয়তো এই জায়গাটা ভাড়া নিয়েছে, তো সেই জন্য সুন্দর করে সাজিয়েছে। এখানে হয়তো এখানে অনুষ্ঠান হবে, মানে বিয়ে, এখানে বিয়ে হচ্ছে নাকি, বিয়ে হবে নাকি?
না না, জি বাংলা সোনার সংসার হবে।
ও জি বাংলার এখানে ইয়ে হবে সোনার সংসার। এখানে জি বাংলা থেকে যে সোনার সংসার হয় তারই এখানে সেট করা হচ্ছে, স্টেজ করা হচ্ছে, শুটিং হবে এখানে।
শুটিং হবে।
তো দেখতে পাচ্ছ তোমরা এখানে জি বাংলার এখানে শুটিং হবে, তার জন্য কিন্তু এই সেটটা সাজানো হয়েছে। জি বাংলার সোনার সংসার, এখানেই তার শুটিং হবে। আর ফুল দিয়ে কিন্তু সুন্দর করে কিন্তু এই ফুলগুলো মানে সব জায়গায় রয়েছে, এই ফুলগুলো দিয়ে সুন্দরভাবে সাজানো হয়েছে।
এখানে যে বাড়িটা দেখতে পাচ্ছি, বিল্ডিংটা দেখতে পাচ্ছি, উৎসারী নাম, উৎসারী লেখা রয়েছে, এটা উৎসারী। এখানে এই উৎসারীর সামনে কিন্তু এরকম একটা গাছও রয়েছে। আর এখানে গাইস দেখতে পাচ্ছ সেটগুলো কিন্তু খুব সুন্দর করে সাজানো হচ্ছে। শুটিং হবে যেহেতু, জি বাংলার সোনার সংসারে শুটিং হবে, তার জন্য সেটটা তোমরা দেখো খুবই সুন্দর লাগছে এই সেটগুলো। এগুলো দিয়ে কিন্তু এই সেটগুলো এখনো সাজানো চলছে। এখানে কিছু থার্মোকলের জিনিস রয়েছে, এখানে এই জিনিসগুলো রয়েছে সুন্দর করে কিন্তু এইগুলো দিয়ে কিন্তু এখানে দেখো দুটো ময়ূর রয়েছে, দুটো ময়ূর রয়েছে এখানে। এগুলো দিয়ে সেটটাকে সাজানো হচ্ছে। সেটটাকে সাজানো হওয়ার পরে কিন্তু আরো অনেক বেশি কিন্তু সুন্দর লাগবে, দেখতে পাচ্ছ। এখানে কিন্তু ফুল গাছের মানে ছড়াছড়ি, প্রচুর ফুল গাছ দেখতে পাচ্ছি এখানে রয়েছে, প্রচুর ফুল গাছ। আর তোমরা ওই যেটা দেখালাম তোমাদের, এটা মাদার ওয়ার্কস মিউজিয়াম। এই মিউজিয়ামটা সামনে দিয়ে তো মানে আমাদের মেইন টিকিট কাউন্টারে ঢুকতে হয়, কিন্তু আমি টিকিট না কেটেই কিন্তু এখানে চলে এসেছি। তার তার থেকে কিন্তু আমার মনে হচ্ছে ইকো পার্কে তো আমরা সবসময় ওখান দিয়েই আসি, কিন্তু এই সাইডটা, ব্যাক সাইডটায় আমরা আসি না। তোমরা দেখো এখানে অনেকে বোটিং করছে, বোটিং করছে এটা। আর এটা কিন্তু এই মাদার ওয়ার্কস মিউজিয়ামটা তোমরা দেখতে পাচ্ছ, এই মাদার ওয়ার্কস মিউজিয়াম। এখানে কিন্তু একটা বোট, বোট দিয়ে তৈরি করা কিন্তু একটা বাড়িও রয়েছে। এই এটা কিন্তু বোট, মানে ভাসমান, এটা এটা ভাসমান, ভাসমান একটা ক্যাসিনো রয়েছে এখানে। এই ক্যাসিনোটা কিন্তু খুবই সুন্দর লাগছে। এটা ভাসমান একটা ক্যাসিনো দেখতে পাচ্ছ তোমরা, এখানে ভাসমান ক্যাসিনো রয়েছে। Kolkata য় যে এত সুন্দর জায়গা আছে, মানে এই প্লেসটা আমি এতদিন কেন আসিনি এটাই মানে অবাক লাগছে, এত সুন্দর জায়গা। দেখো গাইস তোমাদের কি বলবো, এই ক্যাফে একান্ত রয়েছে, এটা ক্যাফে একান্তে, এটা হচ্ছে ক্যাফে একান্তে। তার সাইডে এত সুন্দর বিউটিফুল প্লেস, তোমরা দেখে দেখলেই তোমরা বুঝতে পারছো যে এত সুন্দর বিউটিফুল প্লেস। এখানেও কিন্তু একটা বসার জায়গা রয়েছে, এটাও কিন্তু ভাসমান, এটা কিন্তু বোট, মানে বোট টাইপের। এটা এটা কিন্তু এইখান দিয়ে ঘুরবে, যদিও এটা মানে বুক করতে হয়, এটা বুক করতে হয়, বুক করলে কিন্তু এটা দিয়েও এখানে ঘুরিয়ে দেখায়।
আর এই জায়গাটা, এটা হচ্ছে ক্যাফে একান্ত। ফুলের সমারোহ, এখানে ফুল গাছ রয়েছে, প্রচুর ফুল গাছ রয়েছে। আর উৎসারী বলে যেই বিল্ডিংটা, সেটা এখানে রয়েছে। এই সেটা কিন্তু একটা হোটেল। আর এর ভিতরে কিন্তু অনেক রকমের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, খাওয়া দাওয়ার অনেক রকমের, যেহেতু এটা হোটেল, তো এখানে কিন্তু এই হোটেলে, এটা ক্যাফে একান্তেরই এই মানে রয়েছে এই ক্যাসিনোটা, যার ভিতরে কিন্তু হোটেল রয়েছে। এখানে দেখতে পাচ্ছি ভিতরে অনেকে খাওয়া দাওয়া করছে এই হোটেলটায়। এদিকে একটা বোট আসছে, ওই সাইড থেকে এই সাইডে আসছে। তো বোটেও কিন্তু এখানে আসা যায়। এখানে একটা বোট দেখতে পাচ্ছি, ওইখান থেকে এখানে আসছে। এখানে কিন্তু সুন্দর সুন্দর এই ফুল গাছগুলো রয়েছে। এখানে গোলাপ, গোলাপ ফুলের বাগান রয়েছে। আর এখানে সাদা সাদা এই যে ফুলগুলো রয়েছে, এগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে। এখানে প্রচুর এরকম সাদা সাদা ফুল রয়েছে। আর এখানে রয়েছে গোলাপের বাগান, গোলাপের বাগান রয়েছে। এই বোটটাই এসছে তখন যেটা দেখালাম তোমাদের। পুরো জায়গাটা কিন্তু এখানে ফুলের বাগান, সুন্দর সুন্দর ফুলগুলো রয়েছে এখানে প্রচুর। এখানে ফুল দেখাই তোমাদের, এই ফুলগুলো, এই ফুল গাছগুলো রয়েছে এখানে সুন্দর সুন্দর দু সাইডে এই ফুল গাছ। আর উৎসারী বলে এই বিল্ডিংটা। এখানে জানি না আজকে শুটিং হবে কিনা, আজকে হয়তো হবে না। এখানে শুটিংয়ের যে সেটটা রয়েছে, এখানে রয়েছে চন্দ্রমল্লিকা, এই ফুল গাছটা হচ্ছে চন্দ্রমল্লিকা। তারপর এখানে এক রকমের এই ফুলটা ঠিক আমার জানা নেই, এখানেও এক রকমের ফুল রয়েছে, ফুল গাছ রয়েছে। এই ফুলটাও কিন্তু নতুন রকমের আমার কাছে লাগছে। এই লাভটা কিন্তু খুবই সুন্দর, মানে খুবই সুন্দর লাগছে এই লাভটা, একদম এই বিউটিফুল সিনারির মধ্যে এই লাভটা সত্যি একটা খুব সুন্দর লাগছে, অসাধারণ লাগছে। কি সেটা আমার ঠিক জানা নেই। এরকম একটা সিলিন্ডারের মতো করা হয়েছে, হুম, এরকম ভাবে এটা শুটিং এর জন্য করা হয়েছে। মানে প্রচুর মানে অনেকগুলো ক্যামেরা এখানে একসঙ্গে লাগানো আছে, এই ক্যামেরাগুলো এখানে লাগানো আছে। আর এখানে একটা লং ক্যামেরা এখানে লাগানো আছে। আর এই সোনার সংসারের এই সেটটা অনেক বড় করে করা হয়েছে এই স্টেজটা। সেটগুলো সাজাতে অনেক সময় লাগে। জিনিসগুলো দিয়ে কিন্তু এগুলো স্টেজের মধ্যেই এগুলো পাতা হবে, তো একটা সুন্দর ফিল আস, মানে একটা সুন্দর স্টেজ মতো থাকবে, যেরকম আমরা টিভিতে যেটা দেখি সেরকম এরকম এটা এগুলো সাজানো থাকে বলেই এরকম এতটা সুন্দর লাগে। এরকমই সিঁড়ি থাকে, এই সিঁড়ির উপরে অনেকে বসে। এগুলো কিন্তু সব প্লাইউড দিয়ে তৈরি করা, এগুলো সব প্লাইউড দিয়ে তৈরি করা। এখানে একটা মোরগঝুটি ফুল গাছ দেখতে পাচ্ছি, কিন্তু এটা মানে ইয়েলো, মানে হলুদ কালারের।
এই ইসল্যান্ডে যাওয়ার পথে তোমরা কিন্তু অনেক মাছ দেখতে পারো। এখানে এখানে কিন্তু অনেক বড় বড় মাছ রয়েছে, যেটা আমি তোমাদের দেখাই। এখানে দেখতে পাচ্ছি এখানে একটা মাছ রয়েছে, এই এই দেখো তোমরা, এই একটা মাছ রয়েছে। এই সাইডেও মাছ রয়েছে, সেটাও তোমাদের দেখাবো। এই যে এখানে এই দিক দিয়ে কিন্তু যেতে হয়। তো এখানে রয়েছে অনেক মাছ, এই জায়গা এই দিকে প্রচুর মাছ রয়েছে, অনেক মাছ রয়েছে। এখানেই দেখো প্রচুর কিন্তু এখানে মাছ দেখতে পাচ্ছি। এগুলো কি মাছ? এগুলো লাইলনটিকা মাছ হবে, লাইলনটিকা মাছ জাতীয় মাছ এখানে রয়েছে, প্রচুর মাছ এখান থেকে কিন্তু দেখতে পাচ্ছি আমি। এই জায়গাটা প্রচুর মাছ এখানে রয়েছে। ইসল্যান্ডটা, যেটা ইকো পার্কের এই ইসল্যান্ডটা, এটা কিন্তু অনেকেই তোমরা দেখে থাকবে, কিন্তু হয়তো যাওনি। তো তাদেরকে বলি, যারা এখানে আসোনি একবার অবশ্যই আস এসো, কারণ এখানে অনেক সুন্দর ন্যাচারাল বিউটি রয়েছে। আমার খুবই ভালো লেগেছে এই জায়গায় যেতে। আর এখানে যেহেতু সোনার সংসারের একটা শুটিং হচ্ছিলো, আর একটা শুটিং হবে তার অ্যারেঞ্জমেন্ট হচ্ছিলো, তো সেটাও তোমাদের দেখালাম। তো তোমাদের কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটা, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে। বেল আইকনে অবশ্যই ক্লিক করবে, তাহলে নোটিফিকেশান পাবে আমার পরবর্তী ভিডিওর। এখানে যদি তোমরা আসতে চাও তাহলে ইকো পার্ক গেট নাম্বার ওয়ানে নেমে তার পাশ দিয়ে একটা রাস্তা রয়েছে, সেই রাস্তা দিয়ে কিন্তু এক কিলোমিটার মতো এগোতে হবে। তো ওখান থেকে অটো টোটো পেয়ে যাবে। এখানে একটা রেস্টুরেন্ট রয়েছে কফি একান্ত বলে। তো আজকের মতো টাটা, পরবর্তী ব্লগে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।